আসসালামু আলাইকুম। রবি Haate Kolome refrigerator and AC repair কোর্সে আপনাকে স্বাগতম। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই ক্লাসে আমরা দেখব যে এয়ার কন্ডিশনারের সাইজ সিলেকশন, অর্থাৎ কতটুকু রুমের জন্য কোন সাইজের এয়ার কন্ডিশনার আপনি ইউজ করবেন সেটা দেখব, এবং এই এয়ার কন্ডিশনারকে পাওয়ার দেওয়ার জন্য কোন সাইজের সার্কিট ব্রেকার এবং ক্যাবল আপনি সিলেকশন করবেন সেই জিনিসগুলোও এই ক্লাসের মধ্যে আমরা দেখব। তাহলে প্রথমে আসি যে আমাদের এয়ার কন্ডিশনারের সাইজ। এয়ার কন্ডিশনারের সাইজ আমরা মূলত প্রকাশ করে থাকি বা বলে থাকি 1 টন, 1.5 টন, 2 টন। সাধারণত 1 টন থেকে 2 টন, এই যে 1, 1.5 এবং 2 এই তিনটা আছে, এই তিনটাই আমরা বেশি ব্যবহার করে থাকি। এবং এটাকে আরেকভাবে প্রকাশ করা যায়, সেটাকে হচ্ছে বিটিইউ পার আওয়ার, অর্থাৎ British thermal unit per hour. এটাও একটা হচ্ছে একক, যেই এককের মাধ্যমে এসির যে মানটা আছে অর্থাৎ 1 টন, সেটা আমরা প্রকাশ করি। 1 টন সমান হচ্ছে 12,000 বিটিইউ, অর্থাৎ 1 টন যদি এসি হয় তার হচ্ছে 12,000 বিটিইউ পার আওয়ার হবে। তাহলে এখন আমরা দেখি যে রুমের সাইজ কতটুকু হলে কোন সাইজের এসিটা আমাদের প্রয়োজন হবে। প্রথমত মূলত আপনার রুমের সাইজ 100 স্কোয়ার ফিট থেকে যদি 120 স্কোয়ার ফিটের মধ্যে হয়ে থাকে, 100 স্কোয়ার ফিট মানে হচ্ছে 10 ফিট বাই 10 ফিট একটা রুম বা 10 ফিট বাই 12 ফিট সাইজের একটা রুম যদি আপনার হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি 1 টনের এয়ার কন্ডিশনার ব্যবহার করবেন। আর যদি আপনার রুমের সাইজ 150 স্কোয়ার ফিট থেকে 180 স্কোয়ার ফিটের মধ্যে হয়ে থাকে, তাহলে আপনি 1.5 টনের এসি ব্যবহার করবেন, যেটা হবে আপনার 18,000 বিটিইউ পার আওয়ার। আর যদি আপনার রুমের সাইজ একটু বড় হয়, 200 স্কোয়ার ফিট থেকে 240 স্কোয়ার ফিটের মধ্যে হয়, তাহলে আপনাকে 2 টনের এয়ার কন্ডিশনার ব্যবহার করতে হবে। তবে এইখানে যে আমরা মানটা বললাম, অর্থাৎ 100 থেকে 120 স্কোয়ার ফিটের জন্য 1 টন, আবার হচ্ছে 150 থেকে 180 স্কোয়ার ফিটের জন্য 1.5 টন এবং 200 থেকে 240 স্কোয়ার ফিটের জন্য হচ্ছে 2 টন। এটা হচ্ছে সাধারণ বা নর্মাল আবাসিক ক্ষেত্রে। কিন্তু যদি আপনার বাসা বা যেই রুমটাতে আপনি এয়ার কন্ডিশনার ব্যবহার করবেন সেটা যদি সরাসরি ছাদের মধ্যে হয়ে থাকে, অর্থাৎ সরাসরি সূর্যের আলো পড়ে থাকে, অর্থাৎ টপ ফ্লোর যেটাকে আমরা বলি টপ ফ্লোর হয়ে থাকে, এবং যদি অতিরিক্ত গ্লাস থাকে বা অতিরিক্ত জানালা থাকে বা অতিরিক্ত মানুষ আসা যাওয়া করে, তাহলে এইটা কার্যকর হবে না, অর্থাৎ এই সাইজের থেকে এক ধাপ বেশি নিতে হবে। যদি আপনার অতিরিক্ত মানুষ যাতায়াত করে বা হচ্ছে আপনার কোনো কোনো গ্লাসে বা কোনো কোনো ওয়ালে যদি আপনার সরাসরি সূর্যের আলো পড়ে, তাহলে যেখানে আপনি 1 টন ব্যবহার করতেন সেখানে 1.5 টন করবেন, এবং যেখানে 1.5 টন ব্যবহার করতেন সেখানে 2 টন ব্যবহার করবেন।
এবং এই এয়ার কন্ডিশনার সিলেকশন করার সময় অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের এয়ার কন্ডিশনারটা এমন জায়গায় স্থাপন করব যাতে গোটা রুমে এয়ার সার্কুলেশনটা ঠিকভাবে হয়, যেটা আমরা গত একটা ক্লাসে আলোচনা করেছিলাম যে কীভাবে একটি split type air conditioner set করবেন। এখন আসি ক্যাবল সাইজ এবং সার্কিট ব্রেকারের সাইজ। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ যদি আপনি ক্যাবল সাইজ ঠিকমতো না দেন তাহলে ক্যাবল গরম হবে, আবার যদি সার্কিট ব্রেকার ঠিকমতো না দেন তাহলে শর্ট সার্কিট বা অন্য অন্য কন্ডিশনে আপনার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। এবং যে সকেটটা আমরা ব্যবহার করি সেটাও আমাদের সঠিক মানের দিতে হবে, না হলে সেখানে পুড়ে যাওয়া বা আগুন লাগার সম্ভাবনা থাকবে। এই ক্ষেত্রে যদি আপনি 1 টন বা হচ্ছে 1.5 টনের এয়ার কন্ডিশনার ব্যবহার করেন তাহলে আপনার ক্যাবল সাইজ হবে 2.5 মিলিমিটার স্কোয়ার এবং ক্যাবলের টাইপসটা হবে RM। আমি আবারও বলছি 2.5 মিলিমিটার স্কোয়ার RM ক্যাটাগরির আপনি ক্যাবল সিলেকশন করবেন। এবং এই ক্ষেত্রে 1 টন এবং 1.5 টনের যে আমরা সার্কিট ব্রেকারটা দিব সেই সার্কিট ব্রেকারটা ইউজ করব হচ্ছে 10 এম্পিয়ারের, অর্থাৎ সি টাইপের সি সার্কিট ব্রেকারের ওপরে C10 লেখা থাকবে, অর্থাৎ 10 এম্পিয়ারের সার্কিট ব্রেকার আপনাকে ইউজ করতে হবে। তাহলে 1 টন থেকে 1.5 টনের যে আমরা ক্যাবলটা দিব সেটা হচ্ছে 2.5 সাইজের ক্যাবল, যেটা হচ্ছে RM ক্যাটাগরির, এবং সার্কিট ব্রেকারটা হবে 10 এম্পিয়ারের। আর যদি আপনার 2 টন হয় বা 2 টনের ঊর্ধ্বে হয়, অনেক সময় আমরা 3 টনে ইউজ করি, তবে 3 টনটা মার্কেটে অ্যাভেলেবেল না, সেই ক্ষেত্রে আপনার ক্যাবল সাইজ হবে 4 মিলিমিটার স্কোয়ার RM ক্যাটাগরির এবং সার্কিট ব্রেকারটা হবে আপনার 16 এম্পিয়ারের। এবং এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আমাদের যে 3 পিন সকেটটা ইউজ করবো সেই সকেটটা আপনি 1 টন থেকে 1.5 টন যে এয়ার কন্ডিশনারগুলো আছে সেখানে আপনি হচ্ছে ফ্ল্যাট টাইপ 13 এম্পিয়ার বা হচ্ছে 16 এম্পিয়ারের যে সকেট আছে সেটা ব্যবহার করবেন। আর যদি 2 টন হয় তাহলে রাউন্ড টাইপ 16 এম্পিয়ার বা 20 এম্পিয়ারের যে সকেটটা আছে সেই সকেটটা ব্যবহার করবেন। আর যদি আপনার যেই রুমে এয়ার কন্ডিশনারটা ব্যবহার করতেছেন সেটা যদি কোনো বাণিজ্যিক কার্যক্রমে ব্যবহার করা হয়, যেমন কোনো অফিস বা হচ্ছে কোনো শোরুম বা কোনো দোকান, সেই সব ক্ষেত্রে একটা সহজ নিয়ম হচ্ছে প্রতি 100 স্কোয়ার ফিটের জন্য 1 টন এয়ার কন্ডিশনার ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনার রুমের সাইজটা আপনি ক্যালকুলেশন করবেন, প্রতি 100 স্কোয়ার ফিটের জন্য 1 টন। তো এই ক্ষেত্রে আমরা বড় বড় এয়ার কন্ডিশনারগুলো ব্যবহার করি, যেটা হচ্ছে 4 টন, 6 টন বা হচ্ছে আমরা 3 টন, এইসব এয়ার কন্ডিশনারগুলো ব্যবহার করে থাকি। তাহলে আজকের এই ক্লাস থেকে আমরা দেখলাম যে কোন রুমের জন্য কোন সাইজের এয়ার কন্ডিশনার ব্যবহার করবেন এবং কোন সাইজের ক্যাবল দিবেন এবং সার্কিট ব্রেকার দিবেন। আরেকটা বিষয় আমি এখানে মেনশন করি, সেটা হচ্ছে যদি আপনার নতুন ওয়ারিং হয়, ধরেন যে এমন একটা বিল্ডিংয়ে আপনি কাজ করতেছেন, যেহেতু আমরা টেকনিশিয়ান বা নতুন ওয়ারিং হবে, সেখানে আপনি জানতেছেন না যে কোন সাইজের এয়ার কন্ডিশনার ব্যবহার করবে, সেই ক্ষেত্রে আমাদের BNBC Bangladesh national building code অনুযায়ী ক্যাবল সাইজ হবে 4.0 মিলিমিটার স্কোয়ার, অর্থাৎ 4.0 মিলিমিটার স্কোয়ার RM ক্যাটাগরির, এবং এখানে সার্কিট ব্রেকার ইউজ করবেন হচ্ছে 16 এম্পিয়ারের।
আর আমাদের এই এসির সঙ্গে অবশ্যই আর্থিংয়ের ক্যাবল টানতে হবে। আমরা তো সিঙ্গেল ফেজে লাইন নিউট্রাল দিব এবং আর্থিংও ক্যাবলটা ইউজ করতে হবে এবং এই আর্থিং ক্যাবলের সাইজটা হবে আমাদের ফেজ যে তার আছে, অর্থাৎ লাইন যে তার আছে সেটার সমান। অর্থাৎ যদি 4 মিলিমিটার স্কোয়ার ফেজ তার হয় তাহলে আর্থিংটাও হবে 4 মিলিমিটার স্কোয়ার। তাহলে আজকের এই ক্লাসটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে। সেই পর্যন্ত নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।